আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। আমি জীবনে এটা না বলে পারি না, আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি সবচেয়ে বেশি দাগ কেটেছে। আমি সব জায়গায় বলার চেষ্টা করি। আমি ঠিক তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সূর্যসেন হলে সূর্যসেন হলে থাকতাম। আমাদের তো নাইট গার্ড ছিলেন, উনি সারা রাত ধরে নাইট ডিউটি দিতেন। সকালে একদিন দেখলাম পিঠা বিক্রি করছেন। তা আমি বললাম, মামা আপনি সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করবে, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, এসএসসিতে প্লাস পেয়েছে, এসএসসিতে প্লাস আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো। মামা এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায়, আমার খুব স্বপ্ন আমার ছেলেটা ডাক্তার হবে, আমি রাতে ঘুমাইতে পারি না, এই চাকরি আমি করবো না মামা। তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। বলছে না আর সময় পাই না, আমি আমার ছেলে অনেক ভালো ছেলে। কিছুদিন দেওয়ার পর দেখি দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম মামা সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন? বলে যে মামা আমার জন্য দোয়া করবো, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, মেডিকেলে ভর্তি করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। পরে আমি তাকে নিয়ে রেটিনা ভর্তি করে দিলাম, কোচিংয়ের ব্যবস্থা করে দিলাম, রেটিনার ছাড়ের ব্যবস্থা করে দিলাম। তিন মাস পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি আনন্দিত, কি উদ্ভাসিত, সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পরে একদিন আমি রাতে বারোটা বাজে আমরা হল থেকে মল চত্বরে যেতাম ব্যায়াম করার জন্য। আমি হল থেকে বেরোচ্ছিলাম, দেখি যে মামা কান্না করছে। যে মামা আপনি কান্না করছেন? কথা বলে না। মানে মামা কি হয়েছে আমাকে বলেন। যে মামা আমি আর পারছি না। যে মামা কি হয়েছে আমাকে বলেন। যে মামা জানেন আমার ছেলেটা ইয়াবা আসক্ত, আমার ছেলেটা ইয়াবা আসক্ত। বিশ্বাস করেন মামার গতকাল বাসায় এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব, আমার ওয়াইফ যখন অসুস্থ হবে আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। এমন বর্বর ছেলে আমি চাইনি, এমন অসভ্য ছেলে আমি চাইনি। আমার ভাইয়ের ছেলে দিনমজুর, সারাদিন রিক্সা চালিয়ে মামার সাথে একসাথে খাওয়া দাওয়া করে। বিশ্বাস করে আজকে তিন মাস আমি আমার বাবাকে, আমি আমার সন্তানকে দেখি নাই, আমি আমার সন্তানকে দেখি নাই। With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এ ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল স্টিমলি হিল। ইংল্যান্ডে চল্লিশ বছর কোনো ধর্ম ছিল না। মধ্যযুগে স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, তুমি যদি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আর্টটি শিক্ষা দিতে ভুলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আর্টটি পাবা রেসক্যালিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা।
ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়াকফিদ লাহুমা জানাউযুল মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়ালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছেন মাল্লাইসা মাল্লাম ইয়ারহাম সাগীরা ওয়া লাম ইয়াকুরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। Each and every religion and respect parents. অত সৈন্য হকল অত সৈন্য হকল কামরু রহিত কপদগিনী নির্বিষ্টাহ দলগ বিবিঙ্গ কদলী কুঞ্জ প্রমদ বানরা পহিতন প্রকৃতি বিলক্ষণ কন্যা। প্রত্যেকটি ধর্ম পিতামাতার প্রতি শ্রদ্ধার কথা বলেছেন, পিতামাতার সম্মানের কথা বলেছেন। তো সুতরাং আপনি আপনার সন্তানকে যা কিছু শিখাবেন, ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না। মানে আমরা যে মন্দিরে যায়, যে মন্দিরে যায় না তার চেয়ে যে ভালো মানুষ, যে মসজিদে যায়, যে মসজিদে যায় না তার চেয়ে যে ভালো মানুষ, যে গির্জায় যায়, যে গির্জায় যায় না তার চেয়ে ভালো মানুষ। সুতরাং আপনি আপনার সন্তানকে, আপনি যে ধর্মের বিশ্বাসী হন, আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে কখনো ভুল করবেন না। পারা যাবে ইনশাল্লাহ। আর আমি সর্বশেষ, এত সুন্দর একটি দেশ, পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। একবার একটা অঞ্চলে দাবানল হচ্ছিল, আমি কিরগিজস্তান দেখেছিলাম দাবানল কিভাবে আগুন জ্বালিয়ে দেয়। দাবানল হচ্ছিল, তখন হাতির নেতৃত্বে সকল প্রাণীগুলো চলে যাচ্ছে। হাতি দেখতে পেলো তার মাথার দিয়ে ছোট্ট একটা পাখি, হামিংবার্ড, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, আমাদের চোখের সমান, একবার এদিকে যায় একবার এদিকে যায়। হাতি তারা ধরলো, এই বেটা কোথায় যাস? বলতো ওস্তাদ ক্ষমা করবেন, আমি দূরে নদীতে যাচ্ছি একটু পানি নিয়ে এই আগ্নেয় আগ্নেয়গিরির দাবানল উপর নিক্ষেপ করছি। বলে তোর এই পানি দিয়ে কি হবে? বলে ওস্তাদ আমি জানি কিচ্ছু হবে না, কিন্তু আমি যে জন্মভূমিতে জন্মগ্রহণ করেছি, যে জন্মভূমিতে আমার মা বাবা জন্মগ্রহণ করেছে, এই জন্মভূমি জ্বলে যাচ্ছে, আমি কি সহ্য করতে পারি? আমি আমার যতটুকু সামর্থ্য ততটুকু চেষ্টা করছি আমার দেশকে রক্ষা করার জন্য। তখন হাতির খুব ইগোতে লাগলো, কথা তো সত্য, প্রত্যেকে মিলে যদি আমরা পানি নিক্ষেপ করি এই দাবানল তো থাকার কথা না। তখন প্রত্যেকে মিলে পানি নিক্ষেপ করে দাবানল নিভিয়ে ফেললো। জন এফ কেনেডি বলেছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করছো। আমাদের দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। যে ছাত্র জনতাদেরকে আমরা বলতাম এরা হচ্ছে ফার্মের মুরগি, এরা পাবজি নিয়ে থাকে, পাবজি গেম নিয়ে থাকে, গেমে শুধু ক্লিক করে শত্রু মারে। কিন্তু এরা যে নিজের বুককে সামনে দিয়ে এভাবে দেশীয় শত্রুদেরকে এভাবে আক্রমণ করবে আমরা কখনো চিন্তা করতে পারি নাই। যে ছেলেরা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সে সন্তানদের বিনিময়ে এত সুন্দর দেশ আমরা পেয়েছি, সে সন্তানদের বিনিময়ে সুন্দর দেশ পেয়েছি। আজকে এখানে রাজনীতিবিদরা আছেন, আজকে এখানে এমপি প্রার্থী, এলাকার এমপি প্রার্থী আছেন, আপনাদের উপর অনেক দায়িত্ব আছে দেশকে তৈরি করার। তো সুতরাং সে দায়িত্ব আপনাদের হাতে নিতে হবে। এ প্রত্যেকটা ছাত্র জনতার দায়িত্ব আপনাদেরকে হাতে নিতে হবে। আমিত্ব আমিত্ব শুধু নিজের জন্য করবেন না, জাতির জন্য, দেশের জন্য করার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ হইতে হবে। যদি আপনারা না হন, যদি আপনারা না হন তাহলে এ ছাত্র জনতা আপনাদেরকে একদিনও ক্ষমতা রাখতে দিবে না।
পৃথিবীতে এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না। I have visited twenty six all over the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, একদিন দেখেছি, দুই দিন দেখেছি, আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। কিছুদিন আগে আমি রাশিয়া গিয়েছিলাম, নামাজ পড়ার জন্য অজু করব, মাইনাস টোয়েন্টি ফাইভ ঠান্ডা, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। কোথাও পৃথিবীতে অনেক নরওয়ে তিন মাস চার মাস দিন হয় না, তিন মাস চার মাস রাত হয় না। মালয়েশিয়া একটা আছে গ্যান্টিং হাইল্যান্ড, সেখানে চব্বিশ দিন বারো মাস চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়ে। পৃথিবী এত সুন্দর যে কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা, কখনো গরম, এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না। তো সুতরাং এই দেশের প্রতি মমত্ববোধ, এই দেশের প্রতি ভালোবাসা, এই দেশকে তৈরি করার জন্য প্রত্যেকের জায়গা থেকে তৈরি হতে পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়ান, আমি এটা ওত বলে কথা শেষ করব। শিক্ষার্থীরা সবাই দাঁড়ান, শিক্ষার্থীরা সবাই দাঁড়ান, সবাই সামনে হাত নেন, আমার মতো সামনে হাত নেন সবাই। অভিভাবকরা দাঁড়ান দরকার নেই, শিক্ষার্থীরা দাঁড়ান। আমার সাথে লাউডলি বলতে হবে, দিনাজপুরের ছেলে মেয়েরা লাউডলি যত শক্তি আছে বলতে পারবা তো ইনশাল্লাহ? হ্যাঁ, তোমরা দেখিয়ে দাও, এই মাইক কোনো ব্যাপার না, মাইকের চেয়ে আমরা অনেক বেশি শক্তিশালী, কি বলো? হ্যাঁ, বলে যে মানুষ বাঘের মতো শক্তিশালী না, কিন্তু বাঘকে বশ করতে পারে। মানুষ উঠতে পারে না, কিন্তু মানুষ প্যারাশুট বানিয়ে উঠতে পারে। মানুষ পানির নিচে যেতে পারে না, কিন্তু সাবমেরিন বানিয়ে মানুষ পানির নিচে যেতে পারে। তো সুতরাং আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মাইকের চেয়ে বড় সাউন্ড আমাদের গলা আল্লাহ দিয়েছেন। পারবা তো ইনশাল্লাহ? সামনে হাত বলো, আমি ওয়াদা করছি, লাউডলি বলো, আমি ওয়াদা করছি, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। আবার বলো, আমি ওয়াদা করছি, খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।